বিভিন্ন ডিআই অফিস থেকে uniform সংক্রান্ত ব্যাপারে আপনারা নিশ্চয়ই খবর পেয়ে গেছেন। ইউনিফর্মের জন্য ফাইনাল work order submit করতে হবে। কয়েক মাস আগেও uniform সংক্রান্ত ব্যাপারে work order submit করতে হয়েছিল। সেটি ছিল 31শে মার্চের ভিত্তিতে। 31শে মার্চ পর্যন্ত যতজন ছাত্রছাত্রী ছিল তার ভিত্তিতে সেই work order submit করা হয়েছিল। কিন্তু তার পরবর্তী সময়ে অনেক নতুন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে কিংবা এক স্কুল থেকে অন্য স্কুলে চলে গেছে। এই পরিস্থিতিতে প্রত্যেকটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা পরিবর্তন হয়েছে। সেই জন্য 30শে জুন পর্যন্ত কত এনরোলমেন্ট আছে তার ভিত্তিতে নতুন ফাইনাল work order submit করতে হবে। uniform সংক্রান্ত ব্যাপারে নতুন ফাইনাল work order submit করতে হবে। চলুন দেখে নিই কীভাবে সেই ফাইনাল work order submit করতে হবে। uniform সংক্রান্ত ব্যাপারে work order submit করতে হবে বাংলার শিক্ষা পোর্টালের মাধ্যমে। এখানে আমি নির্দিষ্ট ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে বাংলা শিক্ষা পোর্টালে লগ ইন করে নিয়েছি। ফাইনাল work order submit করার জন্য এখানে বাঁ দিকে যে অপশানসগুলি আছে তার মধ্যে থেকে uniform SCMS এই অপশানটিতে ক্লিক করব। তারপর একটি অপশান আসবে ড্যাশবোর্ড, এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে একটি নতুন পেজ আসবে হেড অফ ইনস্টিটিউশন। এখানে দেখুন প্রথমে আছে কি নাম্বার অফ ট্যাগড SHG, তারপর আছে number of SHG for which work order issued, এখানে 1। 31শে মার্চ পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যার ভিত্তিতে একটি work order submit করা হয়েছিল এবং নির্দিষ্ট SHG গ্রুপকে দেওয়া হয়েছে। এবার ডিআই অফিস থেকে খবর আসছে ফাইনাল একটি work order submit করতে হবে। uniform সংক্রান্ত ব্যাপারে ফাইনাল work order submit করার পর সেই নতুন ওয়ার্ক অর্ডারটি SHG-র হাতে দিতে হবে। ফাইনাল work order submit করার জন্য এখানে এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে দেখুন uniform work order একটি নতুন পেজ চলে আসবে, যেখানে সিরিয়াল নম্বর থাকবে, নেম অফ স্কুল থাকবে, নেম অফ SHG থাকবে। তারপরে এখানে দেখুন enrolment as on 1 March, এখানে একটি work order submit করা হয়েছিল। তারপরে এখানে দেখুন enrolment as on 30 June, 30শে জুন পর্যন্ত কতজন ছাত্রছাত্রী আছে বিদ্যালয়ে সেই সংখ্যার উপর ভিত্তি করে এখানে ডান দিকে দেখুন work order awarded, final work order. 30শে June পর্যন্ত বিদ্যালয়ে কতজন ছাত্রছাত্রী আছে সেই সংখ্যার উপর ভিত্তি করে এখানে এই ফাইনাল work order submit করতে হবে। এখানে এই অপশানটিতে ক্লিক করব।
সঙ্গে সঙ্গে একটি মেসেজ আসবে, are you sure want to issue work order for this SHG? এখানে ওকে। সঙ্গে সঙ্গে দেখুন ওয়ার্ক অর্ডার সাকসেসফুলি ডান। এরপর আপনারা এখানে এই ওয়ার্ক অর্ডারটি এই অপশানটিতে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। এই অপশানটিতে ক্লিক করলেই ওয়ার্ক অর্ডারটি, ফাইনাল ওয়ার্ক অর্ডারটি ডাউনলোড হয়ে যাবে। এটি হলো সেই ফাইনাল ওয়ার্ক অর্ডার। এই ওয়ার্ক অর্ডারটিতে সাইন স্ট্যাম্প দিয়ে এসএইচজির হাতে দিতে হবে। বাংলা শিক্ষা পোর্টালে uniform সংক্রান্ত ব্যাপারে কিভাবে ফাইনাল ওয়ার্ক অর্ডার সাবমিট করবেন সেই পদ্ধতিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।